পোকটা হইতেছে তোমার পাতা রস খায়, দুই একটা দুইটা গাছে যে কুকড়াই গেছে, মানে থুকড়া লাগতেছে পাতা ইয়ে পোকটার জন্য।
হ্যাঁ।
মালচিং এর খরচটা আসলে তোমার ব্যয়বহুল। হ্যাঁ, মালচিং এর খরচটা ব্যয়বহুল, যদি ফসল না হয় তাহলে পুরাটাই লস। গতবার আমি করছিলাম, অনেক সুন্দর হয়েছিল, তারপরে হাজার চারি টাকা লস গেছে আমার।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যাচ্ছে আমাদের কৃষক জুয়েল ভাইয়ের জমিতে। উনি হইতেছে ওনার বাড়িতে খাবারের জন্য আর হইতেছে হালকা পরিমাণ বাজারে বিক্রয়ের জন্য উনি কিছু সবজি রোপণ করছে। দেন ওনার জমির যে কি পরিস্থিতি এবং কি মানে কত টাকা খরচ হয়েছে A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন বা দেখতে থাকেন, তাহলে সম্পূর্ণ বিষয় এখান থেকে আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি হইতেছে আমাদের কৃষক জুয়েল ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এখান থেকে তার জমিতে হইতেছে আমি ফার্স্টেই ক্লিয়ার করছি আপনাদের যে এগুলো হইতেছে উনি খাবারের জন্য আর কিছু পরিমাণ যদি বাজার বিক্রয় করা মানে সম্ভব হয় সেক্ষেত্রে হইতেছে উনি এগুলো বিক্রয় করবে আর কি। আর এখানে হইতেছে উনি প্রত্যেকটা মানে লাঠিগুলো কাটতেছে আর কি, প্রত্যেকটা লাঠির পরিমাণ দুই হাতের উপরে দিছে আর কি। এগুলো হইতেছে টমেটো যে গাছগুলো আছে ওই গাছের হইতেছে ওই সাথে বাইধা দিব আর কি। যদি উনি জানলা দেওয়ার মতো কোনো সিস্টেম করে নাই, আমি ফার্স্টেই বলছি এগুলো হইতেছে উনি ওরকমভাবে কোনো প্রিপারেশন নিয়ে করে নাই, ওই কিছু পরিমাণ রোপণ করছে যেগুলো হইতেছে খাওয়ার পাশাপাশি কিছু বাজারে বিক্রি করলে হাত খরচটা আর কি এরকম। হ্যাঁ, আর আমি মনে করি যে আপনি যদি পার্সোনালি আপনার বাড়িতে, ঠিক আছে, যদি অনেক পরিমাণ সবজির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি নিজে চাষবাস করে খাওয়াটাই সবচেয়ে ভালো। কেননা বর্তমান যে পরিস্থিতি আর কি, আর যে পরিমাণ কোম্পানি বর্তমান বের হয়েছে ওদের কাছে মানে শিডিউল স্প্রে আর হচ্ছে আপনার সার কীটনাশক ছাড়া আর কোনো কিছুই বোঝে না, ঠিক আছে, এই হইতেছে পরিস্থিতি আর কি। সেক্ষেত্রে আপনি বাড়িতে খাবারের জন্য আলাদা করে একটু এইভাবে হইতেছে তৈরি করতে পারেন। তো এখানে হইতেছে উনি হরেক রকমের যে সবজিগুলো আছে এখানে ইয়া করছে আর কি, রোপণ করছে। যেমন আছে আপনার টমেটো আছে, মূলা আছে, দেন লাল শাক আছে, এই দাঁড়া শাকও আছে মেবি। হ্যাঁ, এগুলো আর কি সব মিলে হরেক রকমের যে সবজিগুলো আছে এগুলো হইতেছে উনি এখানে বাড়িতে খাবারের জন্য প্রস্তুত করছে। যদি পাশাপাশি সেক্ষেত্রে কিছু বাজারে বিক্রি করবে আর কি। তো যাই হোক, A to Z information আমাদের কৃষক জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনবো। আসলে উনি গতবার মালচিং দিয়ে করছিল, এবার কেন মালচিং দিয়ে করলো না, আর এই জমিতে তার কত টাকা খরচ হয়েছে বা কীরকম মানে উনি ফলন আশাবাদী এই জমি থেকে পাইতে পারে, A to Z information শুনবো। আপনারা শুনতে থাকেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত বিষয় আছে এটা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রাজীব?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো আছি ভালো।
তো আপনার টমেটোর জমিতে আসলাম, এখানে দেখে আপনি সবজির আবাদও শুরু করছেন।
হ্যাঁ, সবজি বলতে কি টমেটো গাছ লাগাইছি জীবনে ফার্স্ট টাইম, তো তো ভাবলাম যে কিছু ওই লাল শাকের বীজ আর হইতেছে তোমার মূলার বীজ দিয়ে দিই, যাতে খাবার কামটা চলে, বুঝছো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এ দিয়ে দেখি যে আসলে প্রচুর পরিমাণে জ্বালাইছে। হ্যাঁ,
লাল শাক তো অনেক জ্বালাইছে।
লাল শাকও জ্বালাইছে, পানি দেয়নি। তাছাড়া অনেকদিন আগে এটা আরো সুন্দর হইতো, পানি দিই নাই, কারণ টমেটো গাছে বেশি পানি বেচলে তোমার সারে এই গাছের গোয়া খায় ফেলায়। আর হইতেছে তোমার এই যে গাছের চারপাশে খালি ঝাপঝাড়ের মতো হইব, তো পরে টমেটো ধরবো না। কিন্তু মাটিটা শুকনা করে থাকলে ভালো হয় আর কি।
তো এই টমেটো গাছের বয়স কতদিন ভাই?
টমেটো গাছ হইতেছে আমি কিনে আনছি 16 দিন ধরে, চারা কিনছি আমি।
এই গাছে আপনি কি কি পরিচর্যা করছেন আর কি?
পরিচর্যার বিষয় হইতেছে তোমার এই লাগানোর সময় তোমার সার দিছিলাম, টিএসপি দিছিলাম 1 কেজি ডিসিমাইলে, পটাশ দিছিলাম 1 কেজি, আর ইউরিয়া দিছিলাম 1 কেজি, 4 ডিসিমাইলের মতো, তো 4 শতাংশ এরকম।
হ্যাঁ হ্যাঁ। মানে এখানে টোটাল আপনার 4 শতাংশ জায়গা আছে।
হ্যাঁ, টোটালি আরো বেশি আছে, কিন্তু আমি প্রথম এই অল্প করে লাগাইছি আর কি।
এই টমেটো গাছে কি কোনো পোকার আক্রমণ লক্ষ্য করছেন নাকি?
টমেটো গাছে পোকার আক্রমণ বলতে এই যে তোমার এক ধরনের কালা পোক আছে, হ্যাঁ, মাছের মতো দেখতে, পোকের নামটা জানি না।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই পোকটা হইতেছে তোমার পাতা রস খায় দুইটা দুইটা গাছে যে কুকড়াই গেছে, মানে থুবড়ে লাগতেছে পাতা ইয়ে পোকটার জন্য, রস খায় ফেলাইছে।
হ্যাঁ। এটার জন্য কোনো পদক্ষেপ নিয়েছিলেন নাকি?
এটার জন্য তোমার এই যে বিষ দিছি, এটা ছত্রাকনাশক দিছি, আর এটা তোমার এই যে বালাইনাশক যেটা আছে ওইটা
হ্যাঁ হ্যাঁ। এই টমেটোর জমির তৈরি থেকে আপনি মানে কয়বার এই এই জমিতে কীটনাশক বা এই আপনার ই ব্যবহার করছেন, ছত্রাকনাশক?
দুইবার দিছি। তোমার ছত্রাকনাশক একবার দিছি, কিন্তু তোমার বালাইনাশক আর একবার দিছি আর কি।
কিছু কিছু গাছে দেখলাম আপনার পোকা এখনো জীবিত আছে।
এখন বর্তমান যে
হ্যাঁ, বা বিষের দাম।
বিষের দাম বলতে কি, বিষের আসলে কার্যক্ষমতা কম আবহাওয়ার জন্যই না আসলে কেমনে কি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
মানে একবার বিষ দিলে দুদিন ভালো যায়, তারপর থেকে আবার তোমার আবার পোক যেমনি হেমনি হয়ে যায়।
বুঝতে পারছি। কিছু কিছু গাছ দেখলাম হইতেছে আপনার লালও হয়ে গেছে। আমার মনে হয় পানি লাগবে, সেচ লাগবে জমিতে।
সেচ সেচ আসলে লাগবে না, মাটিতে এই যে প্রচুর পরিমাণে কি আছে, পানি আছে, হ্যাঁ এটা আছে, কিন্তু তোমার লাগবে না।
ও, হ্যাঁ হ্যাঁ।
ওই তোমার সার একটু বেশি হইলে আর হইতেছে তোমার মাটির একটু ভিজা বেশি থাকলে টমেটোর জমিতে গাছগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ।
সে লাঠি কাটতেছেন কিসের জন্য?
লাঠি কাটতেছিল গাছটা সোজা করে, তারপর তোমার এটা গাছের চারপাশে পরিষ্কার করুম, তারপর কোপ দিব জমিতে।
হুম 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 হুম। পরবর্তীতে কি জাংলা দিবেন নাকি আবার?
না, হ্যাঁ জাংলা দিব।
কেমনে জাংলা দিবেন?
এটা তোমার আড়ি এক পাশে বাঁশ গেড়ে সাইড দিয়ে আড়ি দিব, তোমার চেকুন বাঁশ দিয়ে আড়ি দিয়ে দিব।
আচ্ছা, এই আপনি গতবার দেখলাম হইতেছে হলো আপনি মালচিং দিয়ে মানে কুমড়া রোপণ করছিলেন, মানে অন্য অন্য বিষয়ে আপনি করছিলেন, টমেটো এই।
মালচিং এর খরচটা আসলে তোমার ব্যয়বহুল, হ্যাঁ মালচিং এর খরচটা ব্যয়বহুল, যদি ফসল না হয় তাহলে পুরাটাই লস।
হুম,
গতবার আমি করছিলাম, অনেক সুন্দর হয়েছিল, তারপরেও হাজার চারি টাকা লস গেছে আমার, বুঝছো?
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
19,000 টাকা খরচ করে 15,100 কিংবা 200 এরকম বিক্রি করছিলাম।
বুঝতে পারছি।
এখন মনে করেন আপনি মালচিং এর রিস্কটা এখন আর নিতে চাইতেছেন না।
হ্যাঁ, টমেটো তো ওই জন্য মালচিং এর রিক্স আর নেব না।
মানে টমেটো কি আপনার জীবনের প্রথম বা কৃষিকাজ তো অনেকদিন ধরে করেন, মানে টমেটো জগতে কি আপনি প্রথম না?
কৃষিকাজ হ্যাঁ, অনেকদিন যাবত টুকটাক করে করি। আর টমেটোর জন্য আমি প্রথম এবার।
এর জন্য আর কি ওরকম রিস্ক নেওয়া সাহস পান না।
হ্যাঁ, এরকম সাহস পাইনি।
এখানে আপনার টোটাল 4% জায়গা আছে, তাই না?
হ্যাঁ, 4% বেশি হবে কিংবা কম হবে।
তো 4 শতাংশতে আপনার কিরকম খরচ গেছে, কিরকম আজ পর্যন্ত?
খরচ তোমার চারা কিনছিলাম হইতেছে 100 কিনছি 6 টাকা পিস, আর 200 কিনছি 5 টাকা পিস, এই খরচ।
হ্যাঁ হ্যাঁ।
আর হাল বাবদ দিয়েছিলাম 1000 টাকা, আর সার বাবদ হয়তো 450-500 টাকা, এই তো খরচ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আর পরবর্তী ভিডিওতে আপনার জাংলা দেওয়া থেকে শুরু করে সব সম্পূর্ণ বিষয়গুলো আমরা তুলে ধরবো। ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভালো থেকো, ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করি, আমাদের কৃষক জুয়েল ভাই বলছে যে আসলে মালচিংয়ে খরচটা সবচাইতে বেশি পড়ে যায়, আর যদি কোনো ধরনের ফসল না হয় সেক্ষেত্রে পুরো প্রজেক্টটাই লস। আপনারা একটা বিষয় মানে আগের একটা পূর্ববর্তী একটা বিষয় মনে করে দেয়, আমাদের এক মহিলা উদ্যোক্তা ছিল যিনি হইতেছে মালচিং পদ্ধতিতে মরিচ রোপণ করছিল, তার জমিতে তো টোটাল খরচ হয়েছিল হইতেছে 70,000 টাকার, মানে 70,000 প্লাস আর কি। হ্যাঁ, তো ওই জমি থেকে উনি হইতেছে 5,000 টাকার মরিচও বিক্রি করতে পারে নাই। এখন এইখানে আমাদের নর্মাল কৃষক, যেমন আমাদের এলাকায় যে কৃষকগুলো আছে তাদের কথাগুলো একটু বা বিষয়গুলো একটু বিস্তারিত আলোচনা করি। আমাদের কৃষকগুলো হইতেছে নর্মালি এমনিতেই ধরেন একটা মরিচ লাগাই দিছে, ওইখানে আর মানে যাবতীয় কিন্তু খরচগুলাই কম, মানে এমনিতে যে মরিচগুলো রোপণ করে আর কি এগুলোতে সম্পূর্ণ খরচ কম। আর মালচিং দিয়ে করলে একটু ব্যয়বহুল, সার, শিরুল স্প্রে, দেন আদার্স যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয় টোটালি হইতেছে অনেক পরিমাণ কস্ট বা টাকা খরচ হয়ে যায়, যার কারণে হইতেছে ওইখানে লসের বিষয়টা একটু বেশি দেখা যায় আর কি। হ্যাঁ, তবে হ্যাঁ, যদি ভালো হয় সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকটা কাজে আপনারা ভেবেচিন্তে করবেন। আসলে এখানে কৃষিকাজ কিন্তু সবার দিয়ে হয় না এবং আবেগ দেওয়া হয় না যে আপনি একজনের ভালো দেখছেন আপনার যে ভালো হইব ওরকমও না। হ্যাঁ, আমাদের এই ধরনের কৃষি রিলেটেড প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন এই ধরনের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। আর অবশ্যই হইতেছে আমাদের প্রবাসী অনেক ভাই ব্রাদার আছে যারা হইতেছে এই ধরনের ভিডিওগুলো অনেক মিস করে। আপনি যদি এলাকায় থেকে দেখে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার যদি ভাই ব্রাদার থাকে সেক্ষেত্রে তাদের কাছে শেয়ার করে দিতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।